আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, দেখতে পাচ্ছেন ধনিয়া। আর আজকে একটু ডেটটা বলি, আজকে হচ্ছে 22 মে রোজ বুধবার। জানিয়ে দিচ্ছি ধনিয়ার বাজারের আপডেট। ধনিয়ার বাজারের আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। দাদা কেমন আছেন? দাদার নাম হচ্ছে জয়ন্ত, তিনি আমাদের এই যে ধনিয়ার বাজারের আপডেট জানবেন। দাদা কত করে মন এগুলো?
এটা আছে আপনার 210 টাকা কেজি।
এটা কিন্তু অনেক ক্লিয়ার, অনেক পরিষ্কার, দেখেন সব থেকে ভালো এটা 210।
আর এটা পাইকারি 200 টাকা।
ও পাইকারি 210, 200 টাকা কেজি। হ্যাঁ, তাহলে মন দিয়ে 40 দিয়ে গুণ দেন, তাহলে মন বের হয়ে যাবে। ভাই এটা কোথা থেকে আনছেন?
কাজী হাটে।
কাজিরহাট, ওই যে পদ্মা ব্রিজের সেতুর ওই দিকে না, কাজিরহাট। আর এটা ভাই
এটা একই জায়গার জন্য, এটা একটু নিয়ম আর কি, এটা 165 টাকা।
165, তো অনেক কম। এটা 160, এটা 160, এটা 160।
160, 160।
এটা কি 160 আর 165 বলেন, এটা কি পাইকারি না খুচরা? ও পাইকারি। আর খুচরা বিক্রি করতেছেন কত?
খুচরা বেচতেছে 180 টাকা করে।
তো 180, আর এগুলো হচ্ছে 160 খুচরা।
60।
আর পাইকারি খুচরা কত?
না, পাইকারি। খুচরা 180।
180। ও এটা 5 টাকা বেশি। ও তো সম্মানিত ভাইরা, এই ছিল হচ্ছে ধনিয়ার বাজারের আপডেট। বিশেষ করে মোশাররফ ভাই জানতে চেয়েছিলেন যে ধনিয়ার বাজারের আপডেটটা যেন জানিয়ে দিই। তো এইরকম বিভিন্ন পণ্যের বাজার আপডেট জানতে আমাদের চ্যানেলে কমেন্ট করবেন। আশা করছি আপনাদের প্রত্যাশা পূরণ হবে ইনশাল্লাহ। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।